এটা হচ্ছে পুকুরের সামনে বাঁশ আর খড় দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন পর আবার আসলাম অর্কিড গার্ডেনে। এটা হচ্ছে অর্কিড গার্ডেনের যে মেন গেটটা, তো পিছন হচ্ছে গেট দেখা যাচ্ছে, আর সামনে হচ্ছে মূলত যে সুন্দর জায়গাগুলো সেগুলো হচ্ছে সামনে। এদিকে চলে গেছে ওই কর্নারে, আর এদিকে গাড়ি কিংবা কোনো ইভেন্ট হইলে এই জায়গায় রাখে। তো জায়গাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জায়গাটা শেরপুরে অবস্থিত। শেরপুর থেকে 2 কিলোমিটার একটু বাহিরে কান্দাপাড়া এলাকায় পড়ছে এটা। কুয়াশার সময় তো হয়তো এরকম দেখা যাইতেছে কুয়াশার কারণে। এটা হচ্ছে পুকুরের সামনে, তো এত সুন্দর মনোরম পরিবেশ পুকুরের সামনে। সামনে একটা বাংলো বাসা আছে, এটা হচ্ছে বাঁশ আর খড় দিয়ে তৈরি। তারপরে ওখানে কটেজ তৈরি হইতেছে, অলরেডি 2টা কটেজ আছে এবং আরো 2টা হইতেছে, টোটাল 4টা কটেজ থাকবে এখানে। এদিকে পরিবেশটা অনেক সুন্দর, আর সময় কাটানোর জন্য খুবই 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 সুন্দর জায়গা এটা। আর এটা হচ্ছে শেরপুরের একদমই কাছে। এখানে টিকিট হচ্ছে 100 টাকা করে পার পার্সন এখানে, আর গ্রুপে আসলে সেখানে ছাড় আছে এবং বাচ্চাদের জন্য ছাড় আছে এখানে। সামনে আরেকটা সেক্টর, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা সেক্টর। এর ভেতরে পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আল্লাহ তাআলা এত সুন্দরভাবে এই জিনিসগুলো দিছে মানুষের মাঝে উপভোগ করার জন্য, তো সত্যিই খুব সুন্দর। আপনি যদি প্রকৃতি প্রেমী থাকেন তাহলে অবশ্যই এই জায়গাগুলো আপনার অনেক ভালো লাগবে এবং অনেক সুন্দর সময়গুলো কাটাইতে পারবেন এখানে ভিতরে যদি আসেন। তো এখানে আসতে হলে আপনাকে মেন যে শহর আছে শেরপুর শহর, শেরপুর শহরে আসতে হবে। শেরপুর শহর থেকে যে কোনো অটোতে বললেই হবে কান্দাপাড়া অর্কিড গার্ডেন যাব। কান্দাপাড়া অর্কিড গার্ডেন বললেই কিন্তু আপনাকে এই জায়গাটা নিয়ে আসবে। তো এখানে আসার পথ খুবই সহজ। আর কান্দাপাড়া যে মোড় আছে সেই মোড় থেকে নামলেই ডান সাইডে দেখবেন একটা রোড আছে, সেই রোডেই হচ্ছে এই অর্কিড গার্ডেনের যে মেন গেটটা, সেই গেটটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাচ্চারা খেলাধুলা করে, এখানে আছে ওইখানে আছে, তো এগুলোর মধ্যে উঠে বাচ্চারা খেলাধুলা করে। সো সব মিলে আপনার নিরিবিলি পরিবেশ, একদমই একদমই নিরিবিলি।
এখানে আসলে আসলে বুঝতে পারবেন যে জায়গাটা মাশাআল্লাহ কত সুন্দর, দেখতে কতটুকু ভালো লাগে, এটা কিন্তু আসলেই আপনি বুঝতে পারবেন। আমি হয়তো মুখে বলে আপনাকে বোঝাইতে পারতেছি না যে কতটুকু সুন্দর। আপনি যখন আসবেন একবার তখন আপনি এটার প্রেমে পড়ে যাবেন এই জায়গার, তো বারবার আসতে মন চাবে। তো এই হচ্ছে জায়গাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা রোড। এই জায়গাটা আসছিলাম, এটা একটা কর্নারে এই সাইডটা, আর সামনে যেটা হচ্ছে মেইন বাংলো আছে ওইটা হচ্ছে একটু সামনেই পেয়ে যাবেন, যেমন ওই যে ওই দিকটাই দেখাইছিলাম, তো ওখানে কিন্তু বাংলোটা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কটেজ, আগে দুইটা ছিল এবং আরো দুইটা নতুন করে বানাইতেছে। তো এরপর থেকে এখানে আরো স্টে করতে পারবে আরো বেশি মানুষ, আরো বড় ফ্যামিলি এখানে স্টে করতে পারবে। তো।